রমজান তো চলেই এলো, তাই না? আর এই মাসকে সামনে রেখে দেওয়া একটি খুতবা সম্প্রতি খুব আলোড়ন সৃষ্টি করেছে, বিশেষ করে তরুণদের মধ্যে। চলুন এই আলোচনার মূল বার্তাগুলো একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। খুতবার শুরুটাই হয়েছে এমন কিছু কথা দিয়ে যা সরাসরি তরুণদের উদ্দেশ্য করে বলা। এই কথাগুলোর মধ্যে যে আকুতি আর গভীরতা আছে তা সত্যিই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এখানে বক্তা যেন আর কোনো উপায় না দেখে সরাসরি তরুণ প্রজন্মের কাছে একটা সাহায্যের আবেদন করছেন।
কিন্তু কেন এইরকম একটা আবেগঘন আহ্বান? এর পেছনের কারণটা বোঝানোর জন্য খুতবায় একটা দারুণ রূপক ব্যবহার করা হয়েছে, যা একই সাথে একটা কোমল কিন্তু খুব কঠোর সতর্কবার্তাও দেয়।
খুতবার মূল রূপকটা ঠিক এই রকম। একদিকে আছে ফুলের টোকা, মানে রমজানের সুযোগটা হলো আল্লাহর পক্ষ থেকে এমনই একটা প্রেমময় কোমল আহ্বান। কিন্তু এই ভালোবাসা দিয়ে করা আহ্বানকে যদি কেউ পাত্তা না দেয় বা উপেক্ষা করে, তখন সেটাই নাকি পাথর হয়ে যায়, যা বয়ে বেড়ানোটা পরে একটা বিরাট অনুশোচনার কারণ হয়ে দাঁড়াবে।
আচ্ছা, এই আহ্বান উপেক্ষা করার পরিণতি কি হতে পারে? খুতবা অনুযায়ী এর পরিণতি এতটাই ভয়াবহ যে কেয়ামতের দিন স্বয়ং আল্লাহর রসুল তার বিরুদ্ধে গিয়ে সাক্ষ্য দেবেন। তিনি নাকি বলবেন, হে আমার রব, আমার জাতি আপনার কথা শুনেনি। এর চেয়ে মারাত্মক অভিযোগ আর কি বা হতে পারে, তাই না?
খুতবার এই অংশটা শোনার পর সত্যি গায়ে কাটা দেয়। এখানে বলা হচ্ছে, আল্লাহ স্বয়ং জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে তার নবীকে জানাচ্ছেন, যে ব্যক্তি রমজান পেয়েও নিজেকে ক্ষমা করাতে পারল না, সে ধ্বংস হোক। শুধু তাই নয়, নবীকেও বলা হচ্ছে এই সিদ্ধান্তে সম্মতি জানাতে। এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে?
এত কঠোর একটা সতর্কবার্তার পর খুতবার সুরটা কিন্তু একদম পাল্টে যায়। আমাদের মনে করিয়ে দেওয়া হয় যে এই পরিবর্তনের ডাক কোনো রাগ বা কঠোরতা থেকে আসছে না, বরং এর আসল উৎস হল এক অফুরন্ত, সীমাহীন ভালোবাসা। কিন্তু সেই ভালোবাসা আসলে কতটা গভীর? আল্লাহর ভালোবাসার গভীরতা বোঝানোর জন্য খুতবা একটা সংখ্যা সামনে আনা হয়, ৭০ গুণ। কিন্তু প্রশ্ন হল, ঠিক কিসের চেয়ে ৭০ গুণ বেশি?
উত্তরটা হলো, এই পৃথিবীর সমস্ত মা তাদের সন্তানদের যতটুকু ভালোবাসেন, সেই সবটুকু ভালোবাসা যদি এক করা হয়, আল্লাহ নাকি তার এক বান্দাকে এর চেয়েও ৭০ গুণ বেশি ভালোবাসেন। এটা এমন এক তুলনা যা আমাদের কল্পনাকেও হয়তো হার মানায়।
আল্লাহর ভালোবাসা বোঝাতে খুতবায় আরেকটা চমৎকার গল্প বলা হয়। একটু ভাবুন তো, এক মরুভূমিতে এক ব্যক্তি তার উট, খাবার, পানি, মানে বেঁচে থাকার সবকিছু হারিয়ে প্রায় নিশ্চিত মৃত্যুর মুখে। এরপর ঘুম থেকে উঠে যদি সে দেখে যে তার সবকিছু ফিরে এসেছে, তার আনন্দটা কেমন হবে? খুতবা বলছে, কোনো বান্দা যখন অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ নাকি এর চেয়েও বহুগুণ বেশি খুশি হন।
আল্লাহর ভালোবাসার আরেকটা প্রমাণ হল আমাদের নামাজের বিধান। প্রথমে কিন্তু ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল, কিন্তু বান্দার জন্য এটা কষ্টকর হবে ভেবে কমিয়ে ৫ ওয়াক্ত করা হয়। আর সবচেয়ে বড় ভালোবাসার বিষয়টা হল, ওয়াক্ত কমানো হলেও পুরস্কার বা সওয়াব কিন্তু সেই ৫০ ওয়াক্তরই রয়ে গেছে।
এবার যে বিষয়টা আসছে তা সত্যি অসাধারণ।
আমাদের এই যে শ্বাস প্রশ্বাস, এটা যে কত বড় একটা ভালোবাসার নিদর্শন হতে পারে তা আমরা হয়তো সেভাবে ভাবেই না। প্রতি মুহূর্তে আমরা শরীর থেকে বিষাক্ত গ্যাস বের করে দিচ্ছি আর বিশুদ্ধ অক্সিজেন নিচ্ছি। খুতবা আমাদের মনে করিয়ে দেয়, এটা যদি তার অফুরন্ত ভালোবাসা না হতো, তাহলে এক মুহূর্তের জন্য এই প্রক্রিয়াটা চালু থাকত না।
খুতবা অনুযায়ী আমাদের জন্য ভালোবাসার উৎস শুধু একটা নয়, বরং দুটো। প্রথমটা তো আল্লাহর অফুরন্ত ভালোবাসা, আর দ্বিতীয়টি হল তার নবীর অতুলনীয় স্নেহ।
নবীর ভালোবাসার গভীরতা এতটাই ছিল যে আল্লাহ নিজের দুটো বিশেষ গুণ, রউফ বা স্নেহশীল এবং রহিম বা দয়ালু, তাকে দিয়েছিলেন। খুতবায় বলা হয়েছে, তার চোখ নাকি উম্মতের জন্য কাঁদতে কাঁদতে কখনো শুকাত না।
খুতবায় কেয়ামতের দিনের এক অসাধারণ চিত্র তুলে ধরা হয়েছে। সেদিন নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার জন্য নির্ধারিত আসনে এক মুহূর্তের জন্যও বসবেন না। তিনি নাকি উম্মতের চিন্তায় শুধু ছুটতে থাকবেন, কখনো হাউজে কাউসারের পাড়ে পানি হাতে নিয়ে, কখনো মিজানের পাল্লা ভারী করতে, আবার কখনো বিপদসংকুল পুলসিরাত পার করাতে।
এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আল্লাহ এবং তার নবীর এই অতুলনীয় ভালোবাসার জবাবে আমাদের কি করার আছে? খুতবাটি ঠিক এই প্রশ্নটি আমাদের সামনে রাখে এবং এর উত্তরে তরুণদের কাছে মাত্র এক মাসের জন্য কিছু অঙ্গীকার চায়।
খুতবায় তরুণদের কাছে মাত্র তিনটা সহজ অঙ্গীকার চাওয়া হয়েছে, শুধুমাত্র এই রমজান মাসটার জন্য। প্রথমটা হল ইন্টারনেটকে কোনো পাপের কাজে ব্যবহার না করা, দ্বিতীয়ত টেলিভিশন বন্ধ রাখা, আর তৃতীয়ত এক ওয়াক্ত নামাজও যেন ছুটে না যায়।
সবকিছু শেষে খুতবা আমাদের একটা মূল বিষয় মনে করিয়ে দেয়। রমজান মাসটা আসলে কোনো কঠিন নিয়ম বা বিধিনিষেধের বোঝা নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটা বিশেষ ভালোবাসার উপহার।
আর যে তিনটি অঙ্গীকারের কথা বলা হয়েছে সেগুলো আসলে খুব কঠিন কিছু নয়। এগুলো হলো সেই ঐশ্বরিক ভালোবাসার প্রতি আমাদের পক্ষ থেকে দেওয়া ছোট্ট একটা কৃতজ্ঞতা বা প্রতিদান। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু বড় হয়ে ওঠে, ভালোবাসার এমন গভীর এবং আন্তরিক আহ্বানের জবাবে আমাদের সাড়াটা ঠিক কেমন হওয়া উচিত?